গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Monika,s Daily Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটা দেখো একদম সকাল থেকে, আর এই যে আমি আর রিবু রয়েছি এখানে। কারণ রিবু আজকের ব্লগটা আমি মানে অনেক সকালেই উঠেছি, তখন 5টা 20 বাজে। উঠে টিফিন করেছি, ঘরের সমস্ত বাসি কাজ সেরেছি, কাপড় জামা কেচে টেচে স্নান টান করে পুজো করে নিয়েছি, করে নিয়ে রিবুকে বসেছি। রিবুর অনলাইন ক্লাস চলছে। এই দেখো রিবু এই যে অনলাইন ক্লাস করলো, একটা ক্লাস হলো, করার পরে এখন 10 মিনিট পরে আবার একটা ক্লাস হবে, তারপরে আরও একটা হবে, হয়ে 9:50-এ লাস্ট ক্লাস হবে। তো সেই জন্যে আর কি এখন আমাকে ওকে নিয়ে বসতে হবে। তাই কদিন একটু লেট হবে হয়তো ভিডিওটা স্টার্ট করতেও, কারণ ও যত কাজ করবে ওকে তো ফোনটা তো আমাকে নিয়ে বসতেই হবে, আর ওকে তো ফোনটা একা দেওয়া যাবে না, ওকে নিয়েই আমাকে বসতে হবে। সেই জন্য এই যে 10 মিনিট ব্রেকে রিবু এই যে এইসব বদমাশিগুলো করছে। করিস না, ওটা কিন্তু মলারটা নষ্ট হয়ে যাবে কিন্তু, রাখো। তো চলো ওকে অনলাইন ক্লাসটা করিয়ে দিই, পরে আসছি। এই যে বিস্কুট খেয়েছে, বিস্কুট ডিবাটাও এইখানেই আছে। চলো তোমরা এই ভিডিওটা হচ্ছে আজকে কোনো সারাদিন আমি ভিডিও করিনি, আজকে হচ্ছে সোমবার, তো আজকে আমি কোনো ভিডিও করিনি। সকালবেলা শুধু ভিডিও স্টার্ট করেছিলাম, কিন্তু আর কোনো ভিডিও করিনি। তার কারণ হচ্ছে এটা হচ্ছে শনিবারের ভিডিও, যেটা তোমাদেরকে আমি রবিবার বলেছি, এডিট করার কারণে আমি পোস্ট করতে পারিনি। তো সেই ভিডিওটাই আমার কাছে ছিল। আর আজকে একটু মন খারাপ ছিল, অনেক কিছু সমস্যার জন্যে মন মেজাজও ভালো ছিল না, আমার মুডটাও ঠিক ছিল না। তো সেই জন্যই মনে করলাম যে তাহলে তোমাদেরকে রয়েছে যখন সেই ভিডিওটাই আজকে দিয়ে ফেলি, আবার নয় কালকে ব্লগ করব, সেই জন্যে আর করিনি। তো যাই হোক চলো, শনিবার তো নিরামিষ, মুগের ডাল আর করবো। আর এই যে এখানে ভাত বসিয়েছি, আর এটা হচ্ছে শুক্রবার খিচুড়ি এনেছিলো তোমার দাদাভাই, ওইটাই আর কি গরম করে নিয়েছি। আমি একটু জলখাবারে খাবো বলে। প্রায় 11টা বেজে গেছে, আর কতক্ষণ না খেয়ে থাকবো। আর আমি যেহেতু খিচুড়ি প্রসাদ ভীষণ ভালোবাসি, তাই আর কি ইচ্ছা হলো না যে এটা আমি নষ্ট করি, তাই একটু ফ্রিজ দিয়ে বের করে গরম করে নিলাম। আর তারপরেই এদিকে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসানো রয়েছে। আর তার সাথে আমি চলে এলাম লাউ কাটতে। আজকে হচ্ছে গিয়ে একটু লাউ দিয়ে ডাল করব। বেশ অনেক দিন হয়ে গেছে লাউ দিয়ে ডাল খাওয়া হয় না। অ্যাকচুয়ালি লাউটা একটু বড় ছিল, তো তাও মনে করলাম যে না নিয়ে যাই, করে নেবো। তো আজকে একটু ডাল করব, আর তার সাথে হচ্ছে গিয়ে ওই বাকিটা রেখে দেবো, হচ্ছে কী বলে ওটা হচ্ছে লাউ ছেচকি করে দেবো। তো সেই জন্যে তো যাই হোক লাউটা ডালের মধ্যে দিয়ে আমি টিফিনটা করে নিচ্ছি। আর কতক্ষণ না খেয়ে থাকবো, তাই বড় ছেলেকে জিজ্ঞেস করলাম, বাবুরে তুই খাবি? তো বললো তাও তাহলে ও খিচুড়ি কিন্তু বেশি ভালোবাসে আমার হাতের। ও কোথাও যায় প্রসাদ খেতে, কিন্তু ও খুব বেশি খায় না, একটুখানিই খায়। ও সেদিনকেও তাই ওরকম প্রসাদ খেতে গিয়ে একটুখানি খেয়ে ঘরে এসে লাস্টে কিন্তু ভাতই খেয়েছে, এইরকম একটা ব্যাপার। তো আজকে একটুখানি আমি না ঘি দিয়ে গরম করেছি, তাই বলছে তাহলে আমাকে একটু দাও মা। তো বলে যাই হোক ওকেও একটু দিলাম, রিবু তো খেলো না, আমি টিফিনটা করে নিচ্ছি। আর এখানে একটু কাকিমার সাথে কথা বলছিলাম, সারাদিন তো কেউ কারোর সাথে কথা বলতে পারি না। এবার ওই কাকিমা ওই কাপড় টাপড় মেলে, তখন একটু কাকিমার সাথে কথা হয়। আর রিবু এখানে চিপস নিয়ে এসে বলছে মা খাবে? আনছি না, চিপসের মধ্যে রসুন দেওয়া রয়েছে, ওটা আমি খাবো না, তুই খা।
চলো লাউ দিয়ে ডালটা দেখলে সেদ্ধ দেখাইনি তোমাদেরকে, সরি। দেখো লাউ দিয়ে মুগ ডাল সেদ্ধ করেছি। এবার এটা ফোড়ন দেওয়ার পালা। ফোড়নে কি দেবো, এটা আমরা সবাই ভালো খাই। আর অনেক দিন থেকে না মানে হয়নি ডালটা, মানে করা হয় না, লাউ আনবো আনবো করে আর আনা হয় না, তাই আজকে নিয়ে এসেছি। আজকে না কালকে বাজার করে এনেছি। বাবা পাশে এত কথা বলছেন একটু আওয়াজ হচ্ছে। এই দেখো গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেবো। দারুণ হয় কিন্তু খেতে। লাউটা এতটাই ভালো আর এতটা বড়, কি সুন্দর গলে গেছে। মানে আমি হাফের হাফ, মানে চার ভাগের এক ভাগই এখানে দিয়েছি, এখনো তিন ভাগ রয়েছে। তো এইটা করি আর একদিন তোমার দাদাভাইকে করে দেবো। ওটা এমনি করে দিলেও লাউ ছেঁচকে সেটাও ভালো খায়। তো এটা একটুখানি আমি না আদা ঘষে দেবো। দেখো এখানে ছোট দুটো টমেটো, দেখো ধনে পাতাটা কেটে আমি দিয়ে দিলাম। দেখো আর ডালটা না আমি একটু নুনটা টেস্ট করতে গিয়ে দেখছি না ডালটা মিষ্টি মিষ্টি হয়েছে, জানো কেন বলো তো? ডালটা না এসে লাউটা বোধহয় খুব মিষ্টি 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 হয়েছে খেতে, বেশ ভালো লাগছে। যে ঠিকঠাক করে তোমাদের সাথে ভিডিও আমি শেয়ার করতে পারছি না, তার কারণ হচ্ছে আমার ফোনে একটু প্রথমত চার্জ ছিল না, আর দ্বিতীয় কারণ হচ্ছে আমি কালকের যে ভিডিও করেছি সেই ভিডিও আমার এডিট করা হয়নি। সেই ভিডিওটা এডিট করে তোমাদের কাছে পৌঁছালাম, দিয়ে তারপরেই আমি ফোনটা চার্জে দিলাম, দিয়ে আমার রান্না করতেও আজকে অনেকটা লেট হয়ে গেছে। মানে রান্না বলতে আজকে লাউ দিয়ে ডাল করেছি, তোমাদেরকে দেখালাম, লাউ দিয়ে ডাল করেছি, তার সাথে ভাত করেছি, আর হচ্ছে গিয়ে করলাম ঝিঙে বলছি সরি, ডাটা আলু পোস্ত, কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না কারণ ফোনে এডিট করছিলাম সেই জন্য। তো লাস্ট রান্না বাকি, লাস্ট রান্না আজকে আর যেহেতু কিছু করবো না, রিবু যেন চাটনিটা ভালোবাসে, তাই এই যে একটু শুকনো লঙ্কা সর্ষের ফোড়ন দিয়ে রিবুর জন্য একটু এই যে টমেটোর চাটনি বানাবো। কিন্তু তার আগে এই দুটো টমেটো না আমি খাবো। খাবি পিয়া?
हाँ,
খাই টমাটার বিট লবণ দিয়ে। কারা খেয়েছো ছোটোবেলা? হুম হুম
नमक मत दीजिए इस पे।
বস খাগা।
हमें खा लें टमाटर काचा। काटा नहीं होगा, कच्चा होगा।
ভীষণ হাট যা। তো বললামই যে রিবুর পছন্দ মতো চাটনি বসে। আর এখানে প্রথমত টমেটোটা মুখে দিয়ে বিষম খেয়েছি, আর দ্বিতীয়ত হচ্ছে শুকনো লঙ্কার ঝাঁঝে মানে কাশিটার যেন আরও থামছেই না, তো সেই জন্যই বললাম যে আগে চাটনিটা বসিয়ে নিই তারপরে। আর এখানে ভয়েস দিলাম এই একটাই কারণ, কারণ আমি কথা বলতেই পারছিলাম না, বলেছি ক্যামেরাতে কিন্তু ঠিকঠাক কথাগুলো হয়নি, তাই আর কি এখানে আমি আবার ভয়েস অ্যাড করে দিলাম। চলো তাহলে আজকে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, তো রান্নাবান্নাটা একবার তোমাদের সাথে শেয়ার করে নিই। প্রথমেই দেখাই, এই যে বললাম লাউ দিয়ে ডাল, তার সাথে তো ভাত অবশ্যই রয়েছে, আর এই যে রিবুর পছন্দের চাটনি, আর রয়েছে এই দেখো ডাটা আলু পোস্ত। আজকে এই ছিল রান্নাবান্না, আর কিছু করিনি, আর ভালোও লাগছে না আজকে। এবার রিবুকে খেতে দেবো, কারণ ওরও তো জানো খেতে তো 4 দিন সময় লাগিয়ে দেয়। আর হচ্ছে কি আজকে সকাল থেকেও ঠিকঠাক কিছু খাইও নি। আজকে অনেকটা সকালে আমি ঘর থেকে বেরিয়ে গেছিলাম, তখন 7টা বাজে আমি ঘর দিয়ে বেরিয়ে গেছিলাম, কারণ রিবুদের সোমবার থেকে অনলাইন ক্লাস, তো সেই জন্যে আর কি গার্জেন মিটিং ছিল, তো সেই জন্যে আমি গেছিলাম গার্জেন মিটিংয়ে। তো আমি এসেছি তখন 8টা 20 বাজে। এবার ও বলছে আমি বাবার সাথে মুড়ি খেয়েছি, কিন্তু আমি তোমার দাদাভাইকে ফোন করে জিজ্ঞেস করতে পারছি না, কারণ ও সেই টাইমে ওকে ফোন করলেও ফোন তোলে না। তো আমি সেই টাইমে ওকে ফোনও করতে পারছি না, ও কিছু খেয়েছে কিনা আমি বুঝতেও পারছি না। বলছে আমি খেয়েছি। এবার আমি কী করি, তাও আমি না অল্প মুড়ি দিয়েছিলাম, ও খেয়েছে। এবার আদৌ সকালে আর কিছু খেয়েছিল, আমি যাওয়ার আগে ওকে বিস্কুট দিয়ে গেছিলাম, বলেছিলাম হরলিক্স খেতে, বললো খাবো না, তো ওকে বিস্কুট দিয়ে গেছিলাম, সেই বিস্কুটটুকু খেয়েছিল। এবার তারপরে কিছু খেয়েছে কিনা আমি জানি না, তো সেই জন্য আর সেরকম কিছু খাইনি। তো এখন বাজে ঠিক ঘড়িতে 12টা 25। তাই বললাম তাহলে রান্নাবান্না যখন হয়ে গেছে, বাসন টাসন ধুয়ে নিয়েছি, ওকে একটু ভাতটা দিয়ে নিই। তো চলো রিবুকাকে ভাতটা দিয়ে নিই, ও খাক। দেখো এটা রিবুর জন্যে ফল কেটে নিয়েছি। ফল কেটে নিয়েছি বলতে কাঁঠালি কলা ছিল একটা বাড়িতে, মানে ওর জন্য ফল তো কিছু না কিছু থাকে, তোমরা জানো ফল খেতে যেহেতু ভালোবাসে। তো একটাই কাঁঠালি কলা ছিল দিলাম, আর তার সাথে একটা কমলা লেবু ওকে ছাড়িয়ে দিয়েছি। আর এই যে আর একটা কমলা লেবু আছে, এটা বড় ছেলের জন্য রেখেছি, বড় ছেলেকে দেবো। তো চলো রিবুর যেহেতু ভাত খাওয়া হয়ে গেছে, তাই ওকে কাঁঠালি কলাটা দিয়ে দিয়ে দেখো কী করছে বিছানায়। ও জানলার পর্দাটা সরিয়ে দে বাবু, হাওয়া আসবে। ওটা সরিয়ে দে, কার আছে ওটা সরিয়ে দে, একটু একটু সরিয়ে দাও, হাওয়া আসবে জানলা দিয়ে।
সিক্স আছে।
না কেন
সিক্স।
ভালো কি করে ও, খেলো একা একা। বড় ছেলে স্কুল দিয়ে চলে এসে ওকে একটু দোকানে পাঠিয়েছি। দোকানে বলতে একজন শাড়ি দিয়েছে, দুটো শাড়ি ফলস লাগাতে, তাই বড় ছেলেকে একটু ফলস আনতে পাঠিয়েছি। ও ফলসটা নিয়ে এলে এই শাড়িটা বিকালের মধ্যে দিতে হবে, তো আজকে আর দুপুরে হয়তো শোয়া হবে না, শাড়ি দুটোর ফলস লাগাতে হবে। আর বড়বাবুকে খেতে দিয়ে দেবো। ও আসুক আগে, ওর অপেক্ষা করছি যে আসছে না কেন সেটাই ভাবছি। 10 মিনিট হয়ে গেল, 10-15 মিনিট। অবশ্য বাচ্চা মানুষ তো যাবে আসবে রাস্তা দিয়ে, তারপরে দোকানে করে দেবে, তাও তো একটা ব্যাপার আছে, তো সেই জন্য ওকে পাঠিয়েছি। তো আসুক, এলে শাড়ির ফলসটা ওকে খেতে দিয়ে আর শাড়ির ফলসটা লাগবো। আর ভাবছি আজকে একটু না বিছানার চাদরটা চেঞ্জ করব। দেখি এটা এখন আজকে তুললে কী হয় বলতো, তোমার দাদাভাই না কেচে দিতে পারবে, আমার এই একটা সুবিধা হবে, কিংবা আমি কেচে দিলে ও ধুয়ে দিতে পারবে, এইটুকু সুবিধা আমার হয়ে যায় শনিবার কাচলে। তো দেখি ভাবছি যে তুলেই নেবো, কিন্তু রিবু যদি ঘুমায় তাহলে হবে না, যদি না ঘুমায় তাহলে তুলে নেবো, তুলে নিয়ে বিকালে কেচে ফেলবো, যেহেতু ঘুম হবে না আজকে সেই জন্য। দেখা যাক কতদূর কী হয়, নাহলে তুলে রাখবো, সকালবেলা কাচবো, যে কোনো একটা করবো। চলো আবার পরে আসছি। তোমাদেরকে বললাম শাড়ি ফলস লাগাবো, দেখো বড় ছেলে ফলস নিয়ে এসছে, নিয়ে এসে ও ভাত খেয়েছে, খেয়ে ও পাশের ঘরে গেছে। আর আমি বললাম যে তাহলে আমি ফলসটা লাগিয়ে নিই, কারণ খাটে বসে হচ্ছে না, রিবু রয়েছে ওপরে। আরও আবার তুই এগুলো বের করে রাখছিস,
যাচ্ছি না, পরে গোছাবো।
সব তুই ঝুড়িতে রাখবি, কোনো জিনিস ওইখানে থাকবে না। দেখছো দেখছো ঝুড়ি, ওর খাটের নিচে যে খেলনা তোমাদেরকে আগের দিন দেখিয়েছি, খেলনাগুলো সব বের করে এখন দেখো এই জায়গাটা পরে দেখাচ্ছি তোমাদেরকে কি করলো। আর সব নিয়ে এখনো ওখানে খাতা বইয়ের ওখানে জড়ো করছো আজকে। শুভ সন্ধ্যা। হঠাৎ করে কেন রিবু এরকম দাঁড়িয়ে আছে বলো তো? ও আজকে অনেকটা বায়না করে ফেলেছিল যে তখন ৫:৪৫ বাজে, ওর বাবাকে বলছে আমাকে আজকে এক্ষুনি মাঠে নিয়ে যেতেই হবে। ওর বাবা বলছে ৫:৪৫, ৬টায় তো মাঠ বন্ধ হয়ে যায়। মানে এমন কাঁদতে শুরু করলো, লাস্টে ওর বাবা বললো যে আমি কী করবো মনি, আমি বললাম তুমি একটু হলেও নিয়ে যাও, তারপরে আমি নয় পেছন পেছনে আসছি, আমি সন্ধ্যাটা দিয়ে আসছি। বলে সেই তাড়াহুড়ো করে ও নিয়ে এসছে, বলতে নেই বা ওর হয়তো মানে কপালটা আজকে ভীষণ ভালো ছিল, ৬টার সময় কিন্তু পার্ক বন্ধ হয়ে যায়, ও এসছেই তখন অলরেডি ৬টা বাজে। আর আজকে আমি এসছি তারপরে পার্ক বন্ধ হয়েছে, তখন কটা বাজে জানো? ৬:১৫ প্রায় ২০ হচ্ছিলো। তোর ভাগ্যটা ভালো, বাচ্চাটা জিদ করেছিল, তো একটু যাই হোক অল্প অল্প করে সব কিছু একটু চড়ে নিল, তো বেশ ওরও ভালো লাগছিলো। অনেক দিন থেকেই আমাকে বলছে মা নিয়ে চলো, মা নিয়ে চলো না, তাও আমি আনতে পারছিলাম না একটু সমস্যার জন্য। আমার ওই টাইমটা একদমই হয় না, ঘরের কাজ করতে করতে আমার আর ইচ্ছা করে না যে আমি সেই মুহূর্তে ওকে আর কোথাও নিয়ে যাই। আমার মতো এরকম কেউ পাঁপড় ভাজতে দেখেছো? দেখো, হ্যাঁ কাকিমা বসিয়েছি। এই পাঁপড়টা আজকে একজনের কাছে নিয়েছিলাম। হঠাৎ করে দুপুরে যখন ভাত খেতে বসি, একজন বৃদ্ধ মানুষ এসেছিলেন। তো উনি এসে বলছে, বয়স্ক, উনি বেশ ভালোই বয়স্ক হয়েছে, আমাদের বাবাদের থেকেও অনেকটা বয়স ওনার। তো উনি এসে বলছে, মা তুমি কি একটু পাঁপড় নেবে, 2 টাকা করে প্যাকেট। তা আমি বললাম তাহলে নিচ্ছিলাম না প্রথমে, তারপরে ভাবনা চিন্তা করলাম দুপুরবেলা বয়স্ক মানুষটা এসছে আবার ফিরিয়ে দেবো, তাই নিলাম আবার।
5 প্যাকেটের জায়গায় উনি 6 প্যাকেটই আমাকে দিল 10 টাকা দিয়ে। তো সেই পাঁপড়টাই ভাজবো মনে করেছিলাম, কিন্তু ভুলে আমি সোয়াবিন করবো বলে এখানে আলু দিয়ে দিয়েছি। এবার পাঁপড়টা ভাজবো কী করে, আবার আলুটা তুলবো, তাই আর কি আলুগুলো সাইডে সরিয়ে আর ভাজলাম। এটা হলো আমার প্রথম ট্রাই এরকমভাবে পাঁপড় ভাজা। তোমরা কারা কারা এরকম ভেজেছো আমাকে জানিও তো। আমার মতো এরকম শর্টকাটে কাজ আর কে কে করো তোমরা বলো তো। মানে একটু আলু তোলার ভয় এখানে পাঁপড়টাকে আলুর সাথেই ভেজে ফেলছি।
দেখো সয়াবিনটা প্রায় বসিয়েই দিলাম, এটা একটু আর একটু কষুক দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো চলো আমার রান্না হয়ে গেছে, রান্নাটা একবার তোমাদের সাথে শেয়ার করে নিই। তা সে দেখো বিছানার চাদরটা আমি পাল্টে নিয়েছি, কিন্তু এখনো বালিশের কভারগুলো লাগানো হয়নি। বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি। আর কি বলবো, চলো আর একটা জিনিস দেখাই।
দেখো বড় ছেলে আজকে আমার মানে ভোগ পছন্দ করি বলে সত্যি ভগবান যেন আমার কাছে বেশি, বাবা এটা কি গরম, এটা খুলতে পারছি না। যাই হোক তোমাদেরকে দেখাইছি তারা খুলে। দেখো আজকে আবার আজ 3 দিন থেকে শুধু খেয়েই যাচ্ছি, জানি না আমার পরে কি অবস্থা হবে। ভালো থাকলে ভিডিও হবে, আর না থাকলে ভিডিও বন্ধ।
ভগবান যে আমার সাথে কি করতে চাইছে আমি নিজেও জানি না। আমি যেহেতু লোভ সামলাতে পারি না, আমি মানে খিচুড়ি প্রসাদ এতই ভালোবাসি, ভগবান রোজ এখন আমাকে কন্টিনিউ দিচ্ছে, বলছে তুই খা কত খাবি। তো যাই হোক চলো রান্নাটা একবার শেয়ার করে নিই, দিয়ে ভিডিওটা শেষ করি।
এই যে গরম ভাত, মনে হচ্ছে এটা হাঁড়িতেই পড়ে থাকবে, বড় ছেলে বলে গেল আমি খাবো না। আর এই দেখো এই যে নিরামিষ আলু সোয়াবিনের তরকারি।
আমি এখন এই শাড়ি দুটোর ফলস লাগাবো, ঠিক আছে? তার সাথে চেষ্টা করবো এডিটিংটাও করে রাখার। তাহলে আর কি, তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe অবশ্যই করে দিও। তাহলে চলো আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো আর খুব খুব ভালো থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। টাটা।